বর্তমানে সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছাত্রনেতাকে? এই প্রশ্নের জবাবে বেশিরভাগ মানুষই এক বাক্যে ছাত্র শিবিরের সাদিক কায়েমকেই বেছে নেবেন। ডাকসুর আগেও সাদিক কায়েম তুমুল জনপ্রিয় ছিল, তবে ডাকসুতে ভিপি নির্বাচিত হবার পর সাদিক কায়েমের খ্যাতি ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। তরুণ, কিশোর, যুব সমাজের পর এখন শিশুদের মধ্যেও সাদিক কায়েমের জনপ্রিয়তা বাড়ছে। অনেক বাচ্চা ছেলেই সাদিক কায়েমকে তাদের আদর্শ মেনে বড় হচ্ছেন। বিভিন্ন কিংবদন্তির নামে নবজাতক সন্তানদের নামকরণের একটা প্রচলন আছে বিশ্বব্যাপী। ইতিমধ্যেই সাদিক কায়েমের নামে অনেকেই তাদের সন্তানদের নাম রাখছেন। সম্প্রতি শফিকুর রহমান নামের এক ব্যক্তি তার ভাগ্নের ছেলের নাম রেখেছেন সাদিক কায়েম। তবে প্রশ্ন জাগে, এরকম জনপ্রিয়তা নিয়ে সাদিক কায়েমের ভবিষ্যৎ গন্তব্য কি? ডাকসুর ভিপির দায়িত্ব শেষ হলে সাদিক কায়েম কোন পথে যাবেন? অদূর ভবিষ্যতে সাদিক কায়েমের বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার সম্ভাবনা আছে কিনা এই প্রশ্ন রাখছেন অনেকে। কারণ দেশব্যাপী সাদিক কায়েমের এখনই যে গ্রহণযোগ্যতা, তাতে অনেকেই চাচ্ছেন সাদিক কায়েম একদিন এই দেশের দায়িত্ব নিক। ইতিমধ্যে ভিপি হিসেবে সাদিক কায়েম তার নেতৃত্ব দক্ষতার পরিচয় দিয়েছে। গণঅভ্যুত্থানের পর এখন পর্যন্ত কেউ সাদিক কায়েমের গায়ে দুর্নীতির কালিমা লাগাতে পারেননি। তবে সাদিক কায়েম যেহেতু ছাত্র শিবিরের অংশ, তাই তাকে পাড়ি দিতে হবে আরও লম্বা পথ। কারণ জামাত শিবির সবসময়ই সুশৃঙ্খলভাবে নেতা নির্বাচন করে। সাদিক কায়েম এখন ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদকের দায়িত্বে আছেন। এরপর হয়তো শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি এবং পরবর্তী কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করবেন। এরপর সাদিক কায়েম যদি জাতীয় রাজনীতিতে যুক্ত হন, সেক্ষেত্রে শুরুতে তাকে এমপি হয়ে আসতে হবে। সেক্ষেত্রে জন্মভূমি খাগড়াছড়ি অথবা ঢাকা আট আসনে নির্বাচন করতে পারেন সাদিক কায়েম। এমনকি চট্টগ্রামে মেয়র নির্বাচন করার সম্ভাবনাও আছে তার। পরবর্তীতে বিভিন্ন ধাপে জামাতের গুরুত্বপূর্ণ সব পদ সামলিয়ে ভবিষ্যতে সাদিক কায়েম হয়তো জামাতের আমির হবেন। আর ওই পর্যায়ে জামাত যদি বাংলাদেশের সরকার গঠনের মতো অবস্থায় থাকে, তখন সাদিক কায়েম হতে পারেন দেশের প্রধানমন্ত্রী। তবে এগুলো বেশ বড় ভবিষ্যৎবাণী। এরপরও সাদিক কায়েমের আদর্শ, গ্রহণযোগ্যতা এবং দক্ষতা দেখে অনেকেই বলছেন তার মতো একজন প্রধানমন্ত্রী ভবিষ্যতে বাংলাদেশের খুব প্রয়োজন হবে।